প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কাজল চৌধুরী। খুব সুন্দর কিছু কাতান শাড়ি দেখিয়ে দিব। চমৎকার চমৎকার কিছু কালার আছে, এখান থেকে যার যে কালারটা ভালো লাগে কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে শাড়িগুলো সংগ্রহ করে নিতে পারবেন। অনেক সুন্দর একটা শাড়ি দেখিয়ে দিচ্ছে। এটা শাড়িটার ব্লাউজ পিস থাকবে, এটা আঁচল থাকবে, ফুল অল ওভার কিন্তু এই কাজটা করা থাকবে। অনেক সুন্দর, দেখেন শাড়িটা কত ভালো, সুতা এবং জরি দিয়ে মিনা করা আছে। যদি ভালো লাগে নিয়ে নেবেন শাড়িটি। অনেক সুন্দর মিডিয়াম একটা পার, দেখেন শাড়িগুলো একদম সফটের উপরে কাতানের উপরে থাকবে। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর শাড়িটি থাকবে, ব্লাউজ পিসটা থাকবে গর্জিয়াস। এই যে এটা ব্লাউজ পিসটা দুই হাতায় পিটে দেওয়া যাবে। আর এটা আঁচলটা থাকবে একদম জরি দিয়ে পিটানো কাজ করা থাকবে। এই এই পিঠ ওই পিঠ দুই পিঠের ফিনিশিং এ খুবই খুবই সুন্দর। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। সুন্দর সুন্দর কিছু কালার আছে, সবগুলো কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে কালারগুলো থাকবে, এখান থেকে যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। দেখেন সুন্দর এই একটা কালার, এই যে একটা ক্রিম কালার, অনেকগুলো কালার আছে। এখান থেকে যার যে কালারটা সবচেয়ে বেশি ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। যারা যারা নিতে ইচ্ছুক আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শাড়িগুলো নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কিছু কালার দেখিয়ে দিলাম। যে কোনো পার্টি হইতে কিন্তু আপনার শাড়িগুলো পরে যেতে পারবেন। এখান থেকে যার যে কালারটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আর যারা যারা শোরুমে আসবেন অবশ্যই ঢাকায় চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটে দ্বিতীয় তলায় আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। এখানে এসে শাড়িগুলো দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।